মেজর ডালিমের বলা সকল ইতিহাসের সাক্ষী আমরা। তিনি আমাদের কাছে একটা নতুন ইতিহাস, নতুন বলতে কি, যেই ইতিহাসটা এতদিন অগোচরে চলে আসছিল তিনি সেটাকে অফিসিয়াল একটা রূপদান করছে। এখন কথাটা হলো যে তার বলা সকল কিছু আমি আমি শুনছি, বাট একটা জিনিস আমার খুবই খটকা লাগলো যে তার বলা বা তার ভাষ্য মতে যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানকে নাকি বাঙালি বাংলাদেশি জাতির উপর চাপাইয়া দেওয়া হয়েছে জাতীয় সঙ্গীত হিসেবে। কিন্তু আমরা যদি দেখি যে মুজিবনগর সরকারে যখন মুজিবনগর সরকার শপথ নেয়, তার পরবর্তীতে আমার সোনার বাংলা গানটি গাওয়া হয়েছে। তাহলে এখানে চাপানির কিছুই নাই, কারণ মুজিবনগর সরকার তৎকালীন যেই বাংলার আপামর জনসাধারণের ম্যান্ডেট দেওয়া সরকার ছিল। পরবর্তী সময়ে তিনি আরেকটা কথা বলছে যে রবীন্দ্রনাথ ভারতীয় নাগরিক, কিন্তু নজরুলকে তিনি আরও বেশি প্রিফার করেন, হয়তো তার পছন্দ বেশি, বা নজরুলকে তিনি বলছেন তিনি বাংলাদেশি। কিন্তু কথা হলো রবীন্দ্রনাথ ঠাকুর যখন মারা গেছে তখন দেশভাগই হয় নাই, অর্থাৎ তিনি ছিলেন ব্রিটিশ ইন্ডিয়ান। যেমন আমার আপনার পূর্বপুরুষও ছিল ব্রিটিশ ইন্ডিয়ান, একদম বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ যারা এই যে যে ভারতবর্ষটা, ভারত উপমহাদেশকে ইন্ডিয়া ইংল্যান্ড বা যে ব্রিটিশরা শাসন করছে তাদেরকে ব্রিটিশ ইন্ডিয়ান বলা হইতো। কিন্তু দেশভাগের পরে কাজী নজরুল ইসলাম কিন্তু ভারতের পাসপোর্টধারী ছিল এবং তিনি যখন উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে হন বা বাংলাদেশে নিয়ে আসা হয় তাকে, তখন কিন্তু ভারত থেকে পারমিশন নেওয়া লাগছে। তাইলে আসল সমস্যা তো ভারতীয় নাগরিকে না, আসল সমস্যা হলো রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ছিল এবং নজরুল ইসলাম মুসলিম। তো এই হলো মেজর ডালিমের ইতিহাস।